আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে এবং এই মহার্ঘ ভাতা কবে থেকে দেওয়া হবে এবং এই মহার্ঘ ভাতা নিয়ে বিভিন্ন আপডেট বিভিন্ন সময়ে বিভিন্ন কিছু জানা যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে মহার্ঘ ভাতা বাস্তবে যা হচ্ছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে আপনার মতামত জানান। শুনুন, 11/12/2024 খ্রিস্টাব্দ মহার্ঘ ভাতা কমিটি গঠন। তো আপনারা দেখতে পাচ্ছেন 15/12/2024 সরকার মহার্ঘ ভাতা দিবে, কর্মচারীরা বেশি পাবে, কর্মকর্তারা কম পাবে, জনপ্রশাসন সচিব মন্ত্রণালয় বলেছিলেন। 23/12/2024 মহার্ঘ ভাতার জন্য উন্নয়ন বাজেটে কমাতে হবে এবং সংশোধনী বাজেটে বরাদ্দ রাখা শিক্ষা উপদেষ্টা। 9/1/2025 মহার্ঘ ভাতা 30 জুনের মধ্যে ও পেনশনাররাও পাবেন, আগামী অর্থবছরে বেসিকে যোগ হবে, দুটি সভা হয়েছে, জনপ্রশাসন সচিব। 18/1/2025 মহার্ঘ ভাতা নিঃসন্দেহে সমস্যা সৃষ্টি করবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 19/1/2025 খ্রিস্টাব্দ মহার্ঘ ভাতার সিদ্ধান্ত যৌক্তিক, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। 22/1/2025 মহার্ঘ ভাতার সাথে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই, অর্থ উপদেষ্টা। 24/1/2025 খ্রিস্টাব্দ মহার্ঘ ভাতা আপাতত হচ্ছে না, সমকাল। 27/1/2025 গুজবে কান দিবেন না, যথাসময় মহার্ঘ ভাতা হবে, জনপ্রশাসন সচিব। 28/1/2025 খ্রিস্টাব্দ মহার্ঘ ভাতা ঘোষণা কে দিয়েছে আমি জানি না, অর্থ উপদেষ্টা। তো মানুষ বাঁচে আশায়, আমরাও আশায় রইলাম। তো মহার্ঘ ভাতা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য খুবই দরকার। এই অবস্থা দেশের এই অবস্থা কর্মচারীদের জন্য আরও চিন্তিত হয়ে যাচ্ছে। তো মহার্ঘ ভাতা সম্পর্কে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ।